নমস্কার, আমি Natun Surjo। আজকে নিয়ে চলে এসেছি অনেকগুলো পুরনো ভিডিওকে একসঙ্গে জুড়ে ভিডিও বানাতে, কারণ আমার ফোন উপচে পড়ে যাচ্ছে ভিডিওতে, কিন্তু এডিটিং করার আলস্য, এত এত অলস আমি, এডিটিং করার জন্য আমার ভিডিওগুলো এডিট করা হয় না। এইখানে যা দেখাবো এগুলো কিন্তু বলে দেবো কোনটা পরা আর কোনটা না পরা। হয়তো কিছু মানুষ আমার ফেসবুকে যারা আছেন তারা দেখে নিয়েছেন কোন কোন শাড়িগুলো পরা। আর সকলকে স্বাগত জানিয়ে আবার একটা কেনাকাটির ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে দেখাবো কিছু silk saree, কিছু সেমি silk saree, আর আর কি কি দেখাবো সেটা ভিডিওটাতে দেখতে হবে সম্পূর্ণ। এই শাড়িটা আমার ভীষণ পছন্দের, এটা অ্যাবস্ট্রাক্ট প্রিন্টের একটা শাড়ি। যার কাছ থেকে আমি শাড়ি নিই তারা হচ্ছে বিষ্ণুপুরের উইভার, তসর এবং সিল্ক উইভার, যে কারণে আমি কিন্তু শাড়িগুলো অনেক সস্তায় কিনি। আপনারা যদি ব্যক্তিগতভাবে কেউ কন্ট্যাক্ট নাম্বার চান তাহলে দিয়ে দেব। বর্তমানে কোনো কিছু শেয়ার করতে ইচ্ছে করে না, জানেন তো, খুব ধোকা খেয়েছি এইসব। আমি যেখান থেকে সস্তায় জিনিস নিই সেই সব জায়গার মানুষকে সন্ধান দিই, পরবর্তীতে সেই মানুষগুলো সেই জায়গায় পৌঁছে যায়, এমন একটা ভাব কায়দা দেখায় যেন মনে হয় তারা বোধহয় বহু পূর্ব পরিচিত ছিল এবং তারা হয়তো নিজেরাই এই মানে জায়গাটায় এসে পৌঁছেছে। যাকগে বাদ দিই। দেখুন এবারে শাড়িগুলো যখন আমরা আসে, মানে আমাদের শাড়িগুলো যখন আমরা কিনি, তখন কিন্তু মা মেয়ে দুজনে মিলে একেবারে সেটা একদম পরিপাটি করে ভাঁজ টাজ করে দেখে নিই যে এগুলো প্রপার বারো হাত কিনা, আবার এটার ব্লাউজ পিসটা এক মিটার কিনা, যেটা বলে মানে আর কি সেটা। আর এই শাড়িটা, এই শাড়িটার একটা স্টোরি আছে। এই শাড়িটা দু হাজার চব্বিশে অষ্টমীর দিন সকালবেলায় আমি পরেছিলাম, আর একটা বড় ধূপকাঠি জ্বলছিল পূজা মণ্ডপের ভেতরে, আর আমার আঁচলটা ছাড়া ছিল। আমি সবসময় আঁচল ছেড়েই রাখি, মানে জাস্ট কাঁধে একটা পিন আপ করে প্লিট অত ভালো করতে পারি না বলে করি না, ওপেন পাল্লাই থাকে। তো যেহেতু একদম পিওর বিষ্ণুপুরি সিল্ক, ভীষণ হালকা, কমফোর্টেবল। সকালবেলা এবারে তো আপনারা জানেনই কত সকাল সকাল পুজো হয়েছে, সাড়ে তিনটের সময় পুজো মণ্ডপে গেছিলাম। তো এই শাড়িটা পরে গেছিলাম, আর একটা ধূপকাঠি জ্বলছিল পুজো মণ্ডপে, বাচ্চারা ছিল, খিদে পেয়েছে, তো ওদের জন্য কিছু ফ্রুটস, কলা এগুলি আনতে গেছিলাম ব্যাক স্টেজে। এবং তখন এমন হয়েছে যে শাড়ির আঁচলটা পুরো গিয়ে ওই বড় ধূপকাঠির মধ্যে লেগেছে, লেগে আমি যখন হেঁটে এসছি তখন ওই আঁচলের ঝটকায় একটা দিদির পিঠের উপরে সেই ধূপকাঠিটা পড়ে গেছে এবং দিদিটার পিঠটা, শাড়িটা অনেকটাই পুড়ে গেছিল। ভীষণই মানে একটা বাজে ঘটনা ঘটে গেছে এই শাড়িটার সঙ্গে। আঁচলের অনেকখানি অংশ ফুটো হয়ে গেছে, কিন্তু সেটা যে কোনো, এই যে ব্লাউজ পিসটা আপনারা দেখতে পাচ্ছেন সবুজ, ভিডিওটা কেমন তেমন হয়েছে, যাই হোক এই যে সামনে চলে এসেছি। অ্যাকচুয়ালি এগুলো ওপেনিং ভিডিও, ওপেনিং ভিডিও বলেই এরকম আবল তাবল, এগুলো ইউটিউবের জন্য কিন্তু ভিডিও করা না। তো কি করব, ভিডিও না বানিয়ে বানিয়ে এমন অবস্থা হয়েছে যে সব কিছুর অবস্থাই ভীষণই খারাপ। তো এখানে আমরা ব্লাউজ পিসটা কেটে নিচ্ছি, আর আমি ব্লাউজ পিস ঘরেই কেটে নিই, আমি টেলারের কাছে দিই না। কারণ হচ্ছে কি ব্লাউজগুলো আমি বানাই না, কোনো পেয়ারিং ব্লাউজ দিয়ে আমি পরে নিই বেশিরভাগ শাড়ি। তো ব্লাউজের পিসগুলো কাটি আমি, আর ব্লাউজগুলোতে ফল লাগিয়ে দেয় মা, আর মাই পাশগুলো সেলাই করে দেয়। বর্তমানে তো মা আমাকে একটা সুন্দর মেশিন কিনে দিয়েছে, যে জন্য এখন আর ঘরে পিকোও করে ফেলতে পারছি। এইবারে আসি শাড়ির ভিডিও ছেড়ে সিল্ক শাড়ির আপনাদের দেখানো হয়ে গেছে। এবারে দেখাবো মিশো। ওটা দেখলাম তো ডাইরেক্ট যারা সেল করে তাদের থেকে নেওয়া, অসাধারণ কোয়ালিটি, ভীষণ সস্তা, এবং মানে আমি ওর থেকে অনেক দিন, মানে লকডাউনের পর থেকে আমি ওর কাছ থেকে অনলাইনে শাড়ি কিনছি। আর এটা কিনেছিলাম মিশোর থেকে, এগুলো কিন্তু সব পরে ধুইয়ে রং চটে গেছে। ভিডিওগুলো কিন্তু এখনো চকচকে, দেখুন প্লাস্টিকটা কেমন চকচক করছে। আর হ্যাঁ, একটা কথা বলি, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তবেই দেখবেন, নাহলে দেখতে হবে না। শুধু শুধু ভিডিওকে এসে খারাপ করবেন না। এটাতে না কেমন একটা মারের গন্ধ ছিল, কেরোসিন কেরোসিন গন্ধ ছিল। এটা হচ্ছে rap অ্যারাউন্ড। তো হঠাৎ হঠাৎ কখনো যদি চটজলদি বাইরে যেতে হয়, এই পোশাকগুলো কিন্তু খুব উপকারী উপকারী আর কি। উপরে একটা টি শার্ট পরলেন আর র্যাপ অ্যারাউন্ডটা জড়িয়ে নিলেন, তাহলেই বেশ সুন্দর একটা স্কার্ট টাইপের পোশাক হয়ে গেল। আর এগুলো হচ্ছে জয়পুরি প্রিন্টের, এরকম বেল্ট টেল্ট দেওয়া সবই ঠিকঠাক আছে। তবে মিশোর জিনিস তো অনেকটাই কম পয়সার জিনিস, এগুলো আমার এখন বর্তমানে মনেও নেই আমি কত টাকা দিয়ে কিনেছি। নে খুব বেশি হলে হয়তো সাড়ে চারশো টাকা এরকমই হবে এক একটার দাম। ট্রান্সপারেন্সিটাও আপনারা দেখে নিলেন। আর এটা র্যাপ অ্যারাউন্ডের আর কি কাটিং ফাটিং থাকে, একটা তো এক ফালি কাপড়, মানে আমব্রেলা কাটে একটা কাপড় কাটা থাকে, কিন্তু কাপড়গুলো সত্যি বলছি বন্ধুরা ভীষণ মোটা সুতোর কাপড়। আমি ব্যক্তিগতভাবে কিন্তু ভীষণ সরু সুতোর কাপড় পরতে পছন্দ করি, মোটা সুতো আমার একদম পছন্দ না। আমার মনে হয় যেন মোটা সুতোটা আমার স্কিনের মধ্যে ঘষা খেয়ে আমার স্কিনটা জ্বালা দিচ্ছে। তো যে কারণেই আমি খুব বেশি প্রেফার করি পরতে সিল্ক, পিওর সিল্ক, পিওর সিল্কের জামা কাপড় আর পিওর নরম একদম রিচ, একটু একটু রিচ কটন, যে সস্তার কটন না, একটু ভালো রেপুটেড কটন। তো এই হলো দুটো rap অ্যারাউন্ড, একটা বেগুনি রঙের আর একটা ব্লু রঙের। অনেক কিছু দেখাবো কিন্তু ভিডিওটা যদি আপনারা ছেড়ে গিয়ে কমেন্ট করেন তাহলে কিন্তু সেটাও আমি বুঝতে পারবো। আর বলে রাখি, কোন ড্রেসটা বা কোন জিনিসটা আপনাদের ভালো লাগলো তাহলে কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর যদি বলে রাখি, শাড়ির ক্ষেত্রে যদি আপনাদের কি বলবো, যদি আপনাদের পছন্দ হয় শাড়িগুলি আমার দেখে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যদি আপনারা পারচেস করতে চান, পুজোর আগে আগে, এই সময়টা কিন্তু বেশ অনেকটাই কম দামে শাড়ি পাওয়া যাচ্ছে, পুজোর আগে যদি পুজোর বাজার করতে চান তাহলে কিন্তু আমার সঙ্গে কমেন্টে বলবেন, আমি পার্সোনালি দিয়ে দেবো। আর এখানে হচ্ছে আমি যার কাছ থেকে সিল্ক শাড়ি নিই তার কাছ থেকেই একটা সেমি বালুচুরি নিয়েছি। সত্যি কথা বলতে বন্ধুরা, দশ হাজার টাকার শাড়ি কেনার কিন্তু আমার ক্ষমতা থাকলেও সাহস নেই। মনে হয় যে শাড়িটা আমি দশ হাজার টাকা বারো হাজার টাকা দিয়ে কিনবো, আর সেটা কোথায় বা পরবো আর কতদিনই বা পরবো। তার থেকে দশ হাজার টাকা দিয়ে ঘরের একটা কাজ করলে, একটা জিনিস কিনলে সেটা অনেক বেশি হেল্পফুল হয়। এটা একদম ব্লু কালার, মানে এটা কি যেন বলে নেভি ব্লু, হ্যাঁ নেভি ব্লু কালার, আর এটার মধ্যে হচ্ছে কপার জড়ি আর লালের মিনাকারি দিয়ে একটা বালুচুরি শাড়ি। এই শাড়িটা এখনো পরা হয়নি, এটা নতুন। যেগুলো পরা হয়েছে সেগুলো অবশ্যই বলে দেবো যে এগুলো পরে ফেলেছি, যেগুলো পরিনি সেগুলো কখনোই ক্লেম করবো না পরেছি। তো এইখানে দেখতেই পাচ্ছেন আমি ভিডিওর স্পিড কিন্তু অনেকটাই বাড়িয়ে দিয়েছি, তো একদমই ইন্টেনশনালি ভিডিওটাকে বড় করছি না। শুরু থেকে যদি ওপেনিং ভিডিওটা না দেখাই তাহলে আপনারাও ভাববেন হয়তো কেটে ছেটে ভিডিও দেখাচ্ছি, তাই জন্য চেষ্টা করছি মোটামুটি ওপেনিং ভিডিও থেকে দেখানো। তো এইখানে এই শাড়িটা কিন্তু নতুন, এই শাড়িটা এখনো আমার পরা হয়নি। এটা হচ্ছে dola silk, dola ajrakh print. আর এই শাড়িগুলো বিভিন্ন সেলার বিভিন্ন দামে, ইনফ্যাক্ট সাত হাজার টাকাতেও ডোলা সিল্ক বিক্রি হয় আমি দেখেছি, কিন্তু আমার শাড়িটা কিন্তু ভীষণই কম দামে, দু হাজার টাকার নিচে। ম্যাটেরিয়ালটা কিন্তু ভীষণ সফট, আর ম্যাটেরিয়ালটার মধ্যে একটা, যেহেতু ডোলা সিল্ক বলুন বা আজরাক সিল্ক বলুন, মোডাল আজরাক বলুন, এগুলো যেহেতু ফাইবার টিস্যু মানে গাছের থেকে তৈরি হয়, তার জন্য এর টেক্সচারটা কিন্তু একটু খড়খড়া হয়। আর এই শাড়িটাও কিন্তু একটু খড়খড়া। আমার আগেই বললাম না যে মা শাড়িতে পাড় লাগিয়ে দেয়, তো মা পাড় লাগানোর সময় বলেছে এই শাড়িটা নাকি পাড় লাগাতে অসম্ভব ভালো। আর এইবারে আপনারা শাড়িটার ফিল ফলটাও আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। দেখুন একদম পেশাদারি যারা শাড়ি বিক্রি করে তাদের মতন করে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে শাড়ির আঁচল, আর এটা হচ্ছে ব্রোকেডে ববি প্রিন্ট না কি বলে, প্রিন্ট না, এগুলো সবই হচ্ছে জরির কাজ, ব্লাউজ পিস। কেমন লাগলো বলবেন।